সামনেই আসছে সরস্বতী পুজো, আর সরস্বতী পুজো মানে প্রচুর প্রচুর মেকআপ, সাজগোজ, ডিফারেন্ট আউটফিট, তার সাথে স্কিন কেয়ার তো আছে। তবে এই সবকিছুর মাঝখানে কিন্তু নিজের হেয়ারকে ভুলে গেলে একদম চলবে না। আচ্ছা, এই ধরনের লং হেয়ারের ভিডিও দেখতে কি তোমাদেরও ভালো লাগে? আমিও কিন্তু এরকম লং হেয়ার পাওয়ার জন্য অনেক কিছু ট্রাই করেছি, যেমন ধরো এই হেয়ার সিরাম। তবে হেয়ার সিরাম এত স্টিকি হয় যার কারণে সবসময় অ্যাপ্লাই করার পরে হেয়ার ওয়াশ করতে হয়, আর এই কয়েক ফোঁটা হেয়ার সিরাম তো পুরো চুলের গোড়ায় পৌঁছাতেও পারে না। দেন আমি সুইচ করেছি একটা ইজি এফেক্টিভ হেয়ার কেয়ার রুটিনে। তো এটা হলো মোস্ট ভাইরাল একটা প্রোডাক্ট আল্পস গুডনেসের রোজমেরি ওয়াটার। এটা কিন্তু ইন্ডিয়ার first clinically proven rosemary water, যা মাত্র বারো সপ্তাহের মধ্যে আমাদের হেয়ার ফল কমিয়ে হেয়ার গ্রোথ বুস্ট করতে হেল্প করে। আর এখন তো ইন্টারনেটে এই প্রোডাক্টটার প্রচুর ভালো ভালো রিভিউ আছে। আর এটা অ্যাপ্লাই করার পর কিন্তু হেয়ার ওয়াশ করার কোনো দরকার নেই, তার কারণ এর ফর্মুলাটা কিন্তু একদমই ওয়াটারি। আমি কিন্তু এটা ইউজ করছি বেশ কয়েক মাস হয়ে গেছে, আর এখনকার রেজাল্ট তোমরা নিজেরাই দেখো যে আমার বেবি হেয়ার কত পরিমাণ হয়েছে। আর তার সাথে কিন্তু এটা আমার হেয়ারকে গ্রোথ করতেও অনেক বেশি হেল্প করেছে। আর তোমরা তো সবাই জানো এটা অ্যাভেলেবেল আছে পার্পল ডট কমে। আর যদি তোমরা কলকাতার মধ্যে থাকো তাহলে কিন্তু এটা অর্ডার করার মাত্র দু ঘন্টার মধ্যে ডেলিভারি পেয়ে যাবে।